আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ঘুরতে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের নার্সারিতে। বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ এখানে এসে ফুলের গাছ নিয়ে যায়। আপনারা যাই বলেন, জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। যারা আমার ভিডিও নিয়ম মতো দেখেন তারা অনেকেই জানেন আমার জামাই আমাদেরকে নিয়ে অত ঘোরাঘুরি পছন্দ করে না। আপনারা অনেকেই বলতে পারেন, তাহলে আমি প্রতিদিন ঘোরাঘুরির ভিডিও দেই কেন? আমার শাশুড়ি আসছে গ্রাম থেকে বেড়াইতে আমাদের কাছে। সে তো গ্রামের মানুষ, সবসময় ঘরে থাকতে তো তার ভালো লাগে না। এই জন্য আর কি আমাদের কাছে যে কয়দিন ছিল তাকে নিয়ে বাইরে গেছি, খাওয়া দাওয়া করাইছি। এখানে অনেক মানুষই আসে ছবি উঠানোর জন্য, ভিডিও করার জন্য। এখানে গাছও বিক্রি হয়, ফুলও বিক্রি হয়। ফুল হচ্ছে বিশ টাকা পিস, আর গাছের দাম জানি না। আপনারা আবার ভাই বানিয়েন না, সব ফুলের দাম এক। কোনোটা দশ টাকা, আবার কোনোটা পনেরো টাকা। যেটা সুন্দর বেশি সেটার দামও বেশি। এখানে হচ্ছে ফুলের মালা গেঁথে বিক্রি হয়। এখান থেকে আমরা আরেকটা জায়গায় যাই। এখানে আমার ছেলে মেয়ে সবাই অনেক আনন্দ করছে। কেমন জায়গা এটা, কত আনন্দ করছি আপনারা নিজেরাই দেখে নেন।
টাকা লাগবে না, ছাড় দেবো।
না ওইভাবে ছেড়ে দেওয়া হবে না, কাজে থাকা লাগবে। ও ওর ধরলে হবে, ওর ধরলে হবে না তো। হ্যাঁ
কি আনন্দ!
থামো, ফাতেমা ওঠো, থামো।
ফাতেমা ওঠো, ফাতেমা ওঠো, ঢুকো।
হ্যাঁ হ্যাঁ এই তো অক ধরো, তুমি অক ধরো, জুনাই ধরে ধরো, তুমি ওরা ধরো, যাও ধরলে দাও, হালকা ধরলো দাও, আর একটু ধরে দাও, পিছিয়ে থাকো।
আমি ধরছি ফাতেমা জুনাইদ।
সুন্দর
ধরো
আসতে জানো না,
ধরবে জুনাইদ।
এইভাবে না, এইভাবে না,
হ্যাঁ, আরো ধরে দেবো।
বাবা এইভাবে। না তোমার যাবে না, তুমি থাকো। এবার এই লাগবে সাইডে, সামনে আও, সামনে আও, তুমি সামনে আও, ফুল লাগিয়েছে গায়ে, ফুল সাইডে রাখো। আব্দুল বাবা
নেমে তো যাবে না নাকি? নাম্বার সময় কাম দেয় পা আসর আছে।
গেলবারে ওই যে ওরা খাইছিল। দেবো আর দেবো না ভাই, দেবো যে হিজড়ে যাবে।
আসো আসো আসো। আরো চড়তে মন চাচ্ছে? বাবা কও ঘোড়া চড়বো। আচ্ছা।
ওরা চলো।